সাদিক ভাইয়া আচ্ছা আচ্ছা ভাইয়ার থেকে একটু নেই আগে আজকে এই যে সাইকেল রেডি এই ভিন্ন ধর্মী উদ্যোগটা আসলে কি মানে কি কারণে আজকে সবাইকে ফতে গণভবনের শুভেচ্ছা আপনারা জানেন আজকে পাঁচে অগাস্ট ছত্রিশে জুলাই গত বছর আমরা ছত্রিশে জুলাই বাংলাদেশের আপমর ছাত্র জনতা রাস্তায় নেমে পড়েছিল এবং জালেম হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে পালিয়ে সে ভারতে আশ্রয় নিয়েছে তো এই দিন আজকে আমাদের আজাদের দিন আমাদের মুক্তির দিন তো সেই দিনটাকে সেলিব্রেট করার জন্য বাংলাদেশী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আজকে সাইকেল র্যালি আয়োজন করেছে এবং ফতে গণভবন উপলক্ষে তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে তো আজকের এই কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে আমরা এর মাধ্যমে গত বছর যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলাম এবং আমাদের আন্দোলনের সময় একই সাথে বাংলাদেশের পতাকার সাথে ফিলিস্তিনের পতাকা করেছিল তো আজকে আমরা একই সাথে সেই ফ্ল্যাবা নিয়ে চেষ্টা করেছি আমরা বিশ্বাস করি আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের শহীদের রক্তের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি কিন্তু এখন পর্যন্ত আমাদের ফিলিস্তিনের মজলুমরা আজাদি পায়নি কিন্তু আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ফিলিস্তিনে এই আজাদির পতাকা করবে ইনশাআল্লাহ কাশ্মীরের মধ্যে আজাদির পতাকা করবে ইনশাআল্লাহ একই সাথে আমাদের ওই করে যে মুসলমানরা আছে তাদের মধ্যে আজাদির পতাকা উবে ইনশাল্লাহ আহ ভাই যে কথাটি বলল আসলে এই বাংলাদেশের স্বাধীনতার পাশাপাশি ফিলিস্তিনি স্বাধীনতাও কিন্তু তারা কামনা করছেন বাংলাদেশের ছাত্র